আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো, সম্পূর্ণটা দেখাতে পারবো না, আপনাদের গ্যালারি হ্যাক সম্পর্কে মোট তিনটা ভিডিও পাবেন। দুইটা হচ্ছে আপনাদের বেসিক আর আরেকটা হচ্ছে অ্যাডভান্স। তো এই বেসিকটা হচ্ছে মূলত মানে দুটাই কিন্তু, তিনটাই কিন্তু অ্যাপস ফোন ইনস্টল করার মাধ্যমে ভিকটিমের ফোনে অ্যাপসটা ইনস্টল করে দিয়ে হ্যাক করতে পারবেন। বাট 3 নম্বর যেটা আছে, মনে করেন আপনি এটা একটা আপনার ফ্রেন্ডের এইতে ফোন ইনস্টল করে দিলেন, কোনোভাবে ভুল টুল বুঝিয়ে যে এটার ভিতরে অনেক এটা আছে ওইটা আছে, বা এটা যদি দেন আপনি যে অনলাইন ইনকাম করতে পারবা এটা ইনস্টল করলে, এভাবে যদি বোঝাই দেন তো পরে ও কিন্তু অ্যাপসটা চাইলে ডিলিট করতে পারবে। বাট আমাদের যেই অ্যাডভান্সের যেটা কথা বলছি, ওইটা যদি ভিকটিমকে দেওয়া যায় বা কেউ যদি তার ফোনে একবার ইনস্টল করে, তো সেটা কিন্তু সহজে মানে ডিলিট করা যাবে না, সেটা তার হোম স্ক্রিনে শো করবে না, ঠিক আছে? তো তাই এখানে দেখাতে পারলাম না, যদিও অ্যাপটা আমার ফোনে ইনস্টল করা আছে কিনা জানি না, ইনস্টল করা থাকলেও দেখাতে পারবো না, ওটা শোই হবে না, ঠিক আছে? এটা একটা হাইড সিস্টেম ওটা। তো ওইটা জাস্ট ভিআইপি মেম্বারদের জন্য, এটা মানে আপনাদের জন্য আছে, আর এই দুটা ফ্রিতে দেওয়া যায়। তো আপনাদেরকে যে এডিট সিস্টেমটা আছে, যে অ্যাপসগুলো আমরা এডিট করব, করার পরে এডিট করার জন্য আমাদের এই দুটো অ্যাপসের প্রয়োজন হবে, APK editor and MT manager. আমরা চাইলে যে কোনো একটা অ্যাপস ব্যবহার করে করতে পারি। তো এখানে আমি এপিক এডিটরটা ব্যবহার করব। এপিক এডিটরটা ব্যবহার করলাম, করার পরে এখানে ইনস্টলড অ্যাপ, আগে আপনারা অ্যাপস দুটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? জাস্ট ইনস্টল করলে কিন্তু আপনাদের ফোনের কোনো কিছু যাবে না, যদি আপনারা অ্যালাউ না দেন, নিচে যদি এই যে স্টার্ট না করেন, ঠিক আছে? তো আপনারা নির্ভয় এটাকে ইনস্টল করবেন। তো প্রথমে যে অ্যাপসটা দিব আপনাদের অ্যাপগুলো সব ইনস্টল করবেন, কোনো সমস্যা নাই, জাস্ট ওপেন করবেন না। তো এপিক এডিটরের ভিতরে গেলাম, যাওয়ার পরে এখানে দেখেন ইনস্টলড অ্যাপ, ইনস্টল অ্যাপের উপর ক্লিক করলাম। দেন এখান থেকে আমাদের ভালোবাসার গল্প অ্যাপসটা আমরা এখান থেকে খুঁজবো। এই যে ভালোবাসার গল্প, এই অ্যাপসটা খুঁজবো, ঠিক আছে? অ্যাপটা আপনাদেরকে দিয়ে দেবো। আপনাদের ভিআইপি মেম্বারদের জন্য তো সবই থাকবে, বাট এই ফ্রি চ্যানেলের জন্য আপনাদের ওটাই থাকবে, এই যে ভালোবাসার গল্প, এটাই দেওয়া হবে। তো আমি মূলত সব কিছু খুঁটিনাটি বোঝাতে পছন্দ করি, যার কারণে ভিডিওটা লংও হতে পারে। তো এখানে প্রথমে ভালোবাসার গল্প অ্যাপসটা ইনস্টল ক্লিক করব, করার পর এখানে ফুল এডিট, তারপর এখানে ডিকোড অল ফাইল, দেন নিচে এখানে দেখবেন যে ফাইল অপশন, দেন এখান থেকে উপরে দেখবেন অ্যাসেটস, দেন তারপরে এখানে দেখেন পাঁচটা অপশন আছে, id.txt, text.txt, title.txt, token.txt and url.txt। তো এই পাঁচটার কাজ আমি একদম খুঁটিনাটি বোঝাতে আপনাদের কোনো প্রকার আর সমস্যা না থাকে। অনেকেই এগুলা দিছে বাট এত সুন্দর করে বোঝায়নি, বা ওদের ভিডিওতে আপনার মিউজিক অ্যাড করা থাকে, যার কারণে আপনাদের বুঝতে সমস্যা হতে পারে, বাট এই ভিডিওতে আমি সবগুলাই ক্লিয়ার করে দেবো। তো প্রথমে আমাদের আছে হচ্ছে id.txt। এই id.txt মূলত কি, আর এটা হচ্ছে দেখেন একটা ছোট্ট একটা আইডি দেওয়া আছে, অ্যান্ড এখানে আছে দেখেন যে token.txt। এই token.txt তে আছে একটা টোকেন, বটে টোকেন। তো এইগুলো কি আগে আপনাদেরকে বুঝতে হবে। তো টোকেনটা আইডিটা মূলত হচ্ছে প্রত্যেকটা টেলিগ্রামের একটা করে আইডি থাকে। তো আপনারা যদি এখানে সার্চ করেন যে chat ID, CHAT chat ID, তো আপনাদের সামনে কিন্তু এই চ্যাট আইডি বটটা কিন্তু ওপেন হবে। চ্যাট আইডি বটটা কি এটাই? আচ্ছা এটাই, ধরেন চ্যাট আইডি, ঠিক আছে। এটার উপর ক্লিক করবেন, দেন তারপরে আপনারা স্টার্ট করবেন, ঠিক আছে। আপনাদের এরকম থাকবে না, আপনাদের অন্যরকম থাকবে। আমি এটাকে ক্লিয়ার করে দিই একবার। তো আপনাদের এরকম থাকবে, আপনারা এখান থেকে নিচের দিকে স্টার্ট করবেন, তাহলে দেখবেন যে এখানে কিন্তু আপনাদের একটা আইডি কিন্তু এখানে দিবে। তো আপনারা এই আইডিটা কপি করবেন, ঠিক আছে। এই আইডিটার উপরে ক্লিক করলে কিন্তু কপি হয়ে যাবে, কারণ এটা মনে করা থাকে এখানে। তো আপনারা এখানে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। নিচে দেখেন এই যে কপি টু ক্লিপবোর্ড লেখা আছে। তো এটা কপি করলাম। তো এটা কিসের জন্য কপি করলাম এটা সম্পূর্ণটা পরে বলবো। আগে যেটা কপি করলাম সেটা আমরা এই যে id.txt-র ভিতরে বসাবো। প্রত্যেকটা আইডির কিন্তু আলাদা আলাদা হয়, আপনারা ওইটা সার্চ দিয়ে এখানে বসাবেন। যেখানে আমরা পেস্ট করে দিলাম এটা, ঠিক আছে। তো দেন এখানে দেখেন যে একটা সেভ আচ্ছা আমরা একটু ব্যাক করি। দেন এই যে এখানে দেখেন একটা সেভ অপশন আছে, এটা মূলত সেভ অপশন। তো এখানে সেভ অপশনে ক্লিক করব, এটা কিন্তু সেভ ফাইল সেভ হয়ে গেছে। এবারে ব্যাক করব। তো 2 নম্বর কাজ, এখানে দেখেন যে text.txt। তো এই text.txt টা কি? তো এটা দেখার জন্য প্রথমে আমরা অ্যাপটা একটু ওপেন করি, না হলে তো বোঝানো যাবে না। তো প্রথমে আমরা ভালোবাসার গল্প অ্যাপসটা ওপেন করলাম। তো এখানে দেখেন যে নিচে লেখা আছে যে এটা একটা ভালোবাসার গল্প অ্যাপস, যেখানে বিভিন্ন ধরনের ভালোবাসার গল্প পড়তে পারবেন। তো তাই লেখা আছে। তো আমরা যদি চাই যে এই লেখাটাকে আমরা চেঞ্জ করে আমাদের মনের মতো লিখবো, আরও বড় করতে চাই বা আরও ছোট করতে চাই, তো সেই ক্ষেত্রে আমরা এখানে এডিট করে লিখতে পারি। তো সেটা আমরা লিখবো এই text.txt-র ভিতরে। দেখেন এটা একটা ভালোবাসার গল্প অ্যাপস, যেখানে বিভিন্ন ধরনের ভালোবাসার গল্প পড়তে পারবেন, এতটুকুই লেখা আছে। দেন চাইলে এখানে আমরা এটাকে চেঞ্জ করতে পারি, ঠিক আছে। তো চেঞ্জ করার পরে আপনারা যাটা মন যায় তা এখানে লিখবেন, ঠিক আছে। আমি আরেকটু অ্যাড করে দিই এখানে, যে এখানে আপনারা ফ্রিতেই অনেক মজার মজার গল্প পড়তে পারবেন। ওকে, এতটুকু আমরা জাস্ট অ্যাড করে দিলাম। এবার কিন্তু আমরা একটু ব্যাক করি। তো এবার এখানে সেভ অপশন আছে, সেভ করে দিলাম। তো এটা কিন্তু সেভ হলো। এবার 3 নম্বর অপশন আছে আমাদের title.txt। তো এই title.txt-টা মূলত কি? তো এটা আপনাদেরকে একটু ভিতরে ঢুকে দেখায়। title.txt এখানে দেখেন লেখা আছে যে ভালোবাসার গল্প, দেন এখানে একটা রোজের ইমোজি অ্যান্ড একটা লাভের ইমোজি। তো আমরা অ্যাপসের ভিতরে যাই, হ্যাঁ এখানেও দেখেন যে ভালোবাসার গল্প, দেন রোজের ইমোজি, তারপর লাভের ইমোজি। তো আমরা যদি চাই যে এইটা চেঞ্জ করব, বড় লেখা যে লেখাটা আছে বড় অক্ষরে, এটা যদি আমরা চাই চেঞ্জ করব, তাহলে আমরা আমাদের যে title.txt আছে এখানে যদি আমরা এটা চেঞ্জ করে দিই তাহলে কিন্তু ওই লেখাটা চেঞ্জ হয়ে যাবে। তো ভালোবাসার গল্প, তারপরে আমরা এখানে অ্যাপসটা যোগ করে দিই, APPS apps, ঠিক আছে। ভালোবাসার গল্প বেস্ট অ্যাপ, এখানে আমরা লিখে দিলাম বেস্ট অ্যাপ অ্যাপ্লিকেশন, এতটুকু আমরা লিখে দিলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য, অ্যাপ্লিকেশন, ঠিক আছে, জাস্ট এতটুকু। দেন আবারও এটাকে আমরা সেভ করব এখানে। এবার যেটা আছে আমাদের token.txt, এই token.txt কি আর আমরা কোথায় পাবো? এটা মূলত হচ্ছে একটা বটের টোকেন। তো এবার আপনাদেরকে বলি বট জিনিসটা কি। বট জিনিসটা হলো একটা রোবট সিস্টেম, যেটা টেলিগ্রামের একটা রোবট সিস্টেম, যেটার দ্বারা মূলত আমাদের মানে ওই ভিকটিমের ফোনের গ্যালারি ছবিগুলো আমাদের বটে আসবে, ঠিক আছে। তো তার জন্য আমাদের একটা বট মেক করতে হবে। তো এখানে আমরা সার্চ দিব বট ফাদার, বট ফাদার একসাথে, কিন্তু বটের পরে স্পেস করবেন না, ঠিক আছে। তারপর দেখেন এই যে bot father and bot father অনেকগুলো ফেকও হতে পারে। তো আপনারা দেখবেন এই যে একটা টিক মতো চিহ্ন আছে, তো এটা দেখে চিনবেন যে এটা আসল বট ফাদার। আর এই যে চিহ্নটা একটু দেখেন, আর এটার আমি লিঙ্কটা দিয়ে রাখবো, চ্যাট আইডি অ্যান্ড বট ফাদারের লিঙ্ক দুটাই দিয়ে রাখবো। তো আপনারা বট ফাদারে আসবেন, আসার পরে আপনাদের তো এরকম দেখাবে না, আমি একটু এটাকে ক্লিয়ার করি। আসলে এখানে আমার অনেকগুলো বট তৈরি করা আছে আগে থেকে, তাই ক্লিয়ার করতে পারলাম না, সরি। তো আপনারা কি করবেন, এখানে নিচের দিকে সেম টু সেম দেখবেন স্টার্ট লেখা আছে, নিচের দিকে স্টার্ট করবেন। করার পরে আপনারা এই যে এখানে মেনু অপশন আছে, এই দিকে দেখবেন মেনু অপশন, তো মেনুতে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন যে ক্রিয়েট এ নিউ বট, ওপরে সবচেয়ে প্রথম অপশন যেটা আছে ওটার উপরে একটা ক্লিক করবেন। করার পরে এখন এখানে বলছে যে আপনার একটা বটের নাম দিতে, সো আপনারা এখানে একটা বটের নাম দিবেন। আমি এখানে বটের নাম দেব যে gallery hacking bot, GALLERY gallery চিহ্ন ব্যবহার করবো, হ্যাকিং HACKING hacking. দেন লাস্টে আমরা এখানে বট এখানে লিখলাম, ঠিক আছে, গ্যালারি হ্যাকিং বট। এবার এটাকে আমরা সেন্ড করি। তো হ্যাঁ দেখেন এটা কিন্তু পজিটিভ রিভিউ এসেছে, মানে এখানে বলছে যে গুড। যদি এখানে দেখায় যে অন্য কিছু তাহলে বুঝবেন যে হ্যাঁ ওটা হবে না, আপনার নামটা একটু চেঞ্জ করে দিবেন। তো এবার আমাদের একটা ই দিতে হবে, না মানে বটের একটা কি যাই কয় ওইটা দিতে হবে। তো এখানে আপনারা জাতা মাতা একটা দিবেন, দিলেন কিবোর্ডে, আচ্ছা এটা বাংলায় হয়ে গেছে, অফ হয়ে গেছে। এখানে আপনারা কিবোর্ডে জাতা মাতা কয়েকটা অক্ষর চাপবেন, দেওয়ার পরে আপনারা স্পেস করবেন না, এমনি অক্ষর দেবেন। দেওয়ার পরে এখানে আপনারা এই চিহ্নটা ব্যবহার করবেন, দেখেন চিহ্নটা, এই চিহ্নটা ব্যবহার করার পরে এখানে লিখবেন ছোট হাতের বট, ঠিক আছে। বটটা লিখবেন, লাস্টে বটটা লেখাই লাগবে, না হলে কিন্তু এটা হবে না। তো এখানে দেখেন আমি বটটা লিখলাম, তো দেখেন হ্যাঁ এখানে কিন্তু হয়েছে ডান, কংগ্রাচুলেশন, এটা কিন্তু ডান হয়ে গেছে, ঠিক আছে। তো আমাদের বটের নামটা আমরা আগেই করে রাখছি যে গ্যালারি হ্যাকিং বট, এটা জাস্ট একটা ইউজার নেম বলতে পারেন আপনারা। তো এখানে দেখেন যে ঠিক এখানে দেখেন use this token to access the HTTP API। তো এর নিচের লাইন থেকে দেখেন যে একটা ইয়া আছে, আমি একটু ভালোভাবে দেখাই, আপনাদেরকে।
এই যে এই দুই লাইন, এটা হচ্ছে আমাদের মূলত সেই টোকেনটা। তো এটা আমরা কিভাবে কপি করব? তো কপি করা একদম কিন্তু সহজ, এখানে জাস্ট একটা ক্লিক করলে কপি হয়ে যাবে। এই যেখানে একটা ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু কপি হয়ে যাচ্ছে। তো এটা কপি হয়ে গেছে। এখন আমরা এই আমাদের যে টোকেন.txt যেটা আছে সেটাকে আমরা আগে সম্পূর্ণটা সিলেক্ট করব। করার পর এখানে যদি পেস্ট করে দিই তাও কিন্তু আমাদের এটা চেঞ্জ হয়ে যাবে, বা যদি চান আপনারা এটা কেটে দিব, যেটা আছে কেটে দেওয়ার পরে আপনারা নিজের মতো করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। কপি করে যেহেতু নিয়ে আসলাম, তো এবার এখানে আমরা সেভ করে দিলাম। তো এখন নিচের দিকে দেখেন আরেকটা আছে url.txt। তো এটা মূলত কি? এটা মূলত হচ্ছে একটা ওয়েবসাইটের লিঙ্ক যেখানে অনেকগুলো গল্প আছে, ঠিক আছে। যদি আমরা যেহেতু এখানে গল্পের টাইপেই করছি সেহেতু এখানে আমরা গল্পের লিঙ্ক দিব, যাতে অ্যাপসটা ভিকটিম ডিলিট না করে দেয়, ঠিক আছে। তো এটা মূলত আমরা যে অ্যাপসটা যদি ওপেন করি, করার পর এখানে যদি আমরা স্টার্ট করি, করার পরে আমাদের সামনে কিন্তু ওই ওয়েবসাইটটা শো হবে অ্যান্ড আমরা গল্পটা পড়বো মূলত ওয়েবসাইট থেকে, ঠিক আছে। দেন যদি আমরা এই অনলাইন ইনকামের যেটা আছে, অনলাইন ইনকামের যে অ্যাপ্লিকেশনটা আছে, এখানে আমরা url.txt কোনটা দিব? এখানে দেখেন url.txt আছে, আমরা এখান থেকে ওয়েবসাইট এটা চেঞ্জ করার দরকার নেই, কারণ এটা অনেক সুন্দর আছে। যদি চান যে আপনারা চেঞ্জ করবেন তাহলে আপনারা ক্রোমে যাবেন, যাওয়ার পরে একটা গল্পের একটা ওয়েবসাইট খুঁজবেন, খোঁজার পরে এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে এসে এখানে বসাবেন, তাহলে হবে। আর যে এটা যেটা আছে যে অনলাইন ইনকাম, এখানে তো গল্পের ইউআরএল দিলে হবে না, এখানে দিবেন যে ইনকামের কোনো সাইট আছে কিনা, ইনকামের কোনো ওয়েবসাইট থেকে আপনারা ওই ইউআরএলটা কপি করে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে এটার ভিতরে এভাবে এডিট করে দিবেন। তো এখানে জাস্ট আমি এটাই থাক, কারণ এটা একটা ভালোবাসার গল্পের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে, এটা চেঞ্জ না করলেও চলবে, ঠিক আছে। পরবর্তীগুলো ভালোভাবে দেখানো হবে। তো এখন কিন্তু একে একে আমাদের সম্পূর্ণ কাজটা কমপ্লিট হয়েছে। এখন আমরা কি করব, আমাদের এই যে এই কর্নারের দিকে দেখেন একটা অপশন আছে, এটা কি একটা যাই হোক চিহ্ন, তো এই চিহ্নটার উপর একটা ক্লিক করবেন। করার পরে জাস্ট 20 সেকেন্ড মতো ওয়েট করবেন, জাস্ট 20 সেকেন্ড। হ্যাঁ, এখন আমরা কি করব, আমাদের আগের অ্যাপ যেটা আছে ওটা কিন্তু ডিলিট করব। ফোনের ভিতরে দেখেন আগে থেকে আমাদের অ্যাপটা ইনস্টল করা আছে, তো এই অ্যাপে কিন্তু আমাদের বটের token and chat ID add করা নাই, সো আমরা এটাকে আগে ডিলিট করব, ঠিক আছে। তো আমরা এখানে বামের দিকে দেখেন ডিলিট অপশন আছে, তো আগে আমরা এখানে ডিলিট করব। এখানে দেখেন আনইনস্টলড ভালোবাসার গল্প, আচ্ছা আনইনস্টল হয়ে গেছে। এবার আমরা এটাকে নতুনভাবে ইনস্টল দিব। এখানে ইনস্টলে ক্লিক করব, দেন এখানে ইনস্টল। এবার এখানে দেখেন যে সি মোর ডিটেলস, এই মোর ডিটেলসের এখানে একটা ক্লিক করব। তারপর নিচের দিকে দেখবেন যে ইনস্টল এনিওয়ে, এই এনিওয়েতে একটা ক্লিক করব, তাহলে কিন্তু এটা ইনস্টল হবে।
দেন এখানে ইনস্টল এনিওয়ে, যার ফোনে এটাকে ইনস্টল, দেন এখন কিন্তু এটা ইনস্টল হয়ে গেছে, ডানে ক্লিক করলাম এখন। তো আপনি যার ফোনে ইনস্টল করাবেন সে হয়তো বলতে পারে যে ভাই এরকম আসছে কেন, অন্যান্য অ্যাপসটা এত ঝামেলা হয় না। তো আপনারা বলবেন যে আসলে এই অ্যাপসটা মূলত হচ্ছে কি স্কেচওয়্যার দিয়ে মেকিং, তো স্কেচওয়্যার দিয়ে মেকিং অ্যাপসগুলো একটু ঝামেলা হয়, এরকম বোঝাবেন। তো আপনাদের আমি প্রথমে সাজেস্ট করবো যে আপনারা কোনো খারাপ কাজে এগুলো ব্যবহার করবেন না। জাস্ট যে খারাপ তার উপর মনে করেন আপনার সে কোনো ক্ষতি করে রাখছে বা আপনার সাথে সে কোনোভাবে কোনো কিছু করছে, তো তাকে শায়েস্তা করার জন্য জাস্ট আপনারা এটা ব্যবহার করবেন। তো যদি আপনারা কারোর কোনো ক্ষতি করে থাকেন এক্ষেত্রে কিন্তু আমি দায়ী থাকবো না, আপনারা আমাকে দায়ও করতে পারবেন না। জাস্ট আপনাদেরকে লার্নিং পারপাসে আপনাদেরকে জাস্ট দেখালাম ভিডিওটা, ঠিক আছে। তো এখন আমি অ্যাপসটা ওপেন করব। ও তার আগে আমরা যে বটটা মেক করছিলাম ওই বটটাকে আমরা স্টার্ট করব। তার জন্য এই যে এখানে দেখবেন এটা তো টোকেন, আর এই যে উপরে একটা লিঙ্ক মতো আছে না, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। করার পর দেখবেন আমাদের বটটা কিন্তু চলে আসছে। এখন এটা স্টার্ট করব, ঠিক আছে। যদি চান যে আপনারা এখানে কোনো পিক সেট করবেন তাহলে এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে দেন এখানে এই কলম আইকনে ক্লিক করবেন। দেন এখান থেকে যে সেট ফটো এখানে ক্লিক করবেন। করার পরে আপনারা এখান থেকে একটা ফটো মনে করেন সিলেক্ট করে দিবেন, তারপরে এখানে নিচে টিক করে দিবেন, তাহলে কিন্তু একটা ফটো কিন্তু এখানে সেভ হয়ে যাবে। ওকে, তো এখন এটাকে আমরা স্টার্ট করে রাখছি। দেন এখন যদি আমাদের অ্যাপসটা যেটা আছে সেটা যদি আমরা এখন ওপেন করি, নিচের দিকে দেখেন একটা অপশন আছে স্টার্ট নামে, এখানে স্টার্ট নামে অপশনে ক্লিক করব। দেন এখানে এগ্রি, মানে এটা মূলত আপনার বন্ধুর ফোনে দিবেন যে কিনা, তারপর এখানে অ্যালাউ, যার ফোনে অ্যাপটা ইনস্টল করাবেন তার ফোনে এটা এরকম হবে, ঠিক আছে। তো এখন দেখেন আমাদের সামনে কিন্তু একটা ভালোবাসার গল্পের একটা ওয়েবসাইট চলে আসছে, মানে শো হয়েছে অ্যাপটা ই করার পরে। মূলত আমাদের ইউআরএলটার জন্য এটা হয়েছে। যদি আমরা এখানে ইনকামের কোনো কিছু দিতাম ইউআরএল, তাহলে কিন্তু ইনকামের ওয়েবসাইটে নিয়ে আসতো। আমরা মূলত এই ওয়েবসাইটের লিঙ্কটা url.txt আগে থেকে দিয়ে রেখেছি, যার কারণে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখন আমরা সে বটে যাব। তো বটে যাওয়ার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে কিন্তু একের পর এক অনেকগুলো অ্যাপস মানে ফটো কিন্তু এখানে আসছে, ফটোগুলো আসছে। এই ফটোগুলো কার ফোনের আসছে? ফটোগুলো কিন্তু আসছে আমারই ফোনের। এটা আপনারা ডাউনলোড করে দেখা, মানে এটা আছে একটা দেখাই, এই যেটা কিন্তু কুকুর ফটো আসছে। তো এটা মূলত হচ্ছে যার ফোনে ইনস্টল করাবেন তার ফোনের ফটোগুলো আসবে, ঠিক আছে। তো একের পর এক দেখুন আসতেই থাকছে। তো ভিকটিম যদি চায় যে আমি এইটা অ্যাপসটা ডিলিট করে দেবো, তা এখানে মনে করেন ভিকটিম অ্যাপসটা ডিলিট করে দিল বা আপনার ফ্রেন্ড অ্যাপসটা ডিলিট করে দিল, ঠিক আছে। চাইলে ডিলিট করে দিল, সে সহজেই ডিলিট করা সহজ। দেন এরপর থেকে দেখেন আর কিন্তু কোনো কিছু আপনি তার পাবেন না। কিন্তু যদি আপনাদের যে অ্যাডভান্স যেটা দিব ওটা কিন্তু ডিলিটও করতে পারবে না, ঠিক আছে। ওটা কিন্তু ডিলিট করতে পারবে না, সে যত চেষ্টা করুক সে কিন্তু ডিলিট করতে পারবে না একজন এক্সপার্ট ছাড়া, ঠিক আছে। একবার ডিলিট হবে না তা কিন্তু বলছি না, এটা ডিলিট হবে যে জানে তার কাছে।
তো এখন আপনাদেরকে মূলত বাকি ভিডিও মূলত আমাদের এখানে কমপ্লিট, বাট দুইটা জিনিস এখন আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বোঝাবো। সেই দুইটা জিনিস হচ্ছে যে আমরা এখানে বট তো মেক করলাম, বটের নাম দিচ্ছি কি গ্যালারি হ্যাকিং বট। বটগুলো মূলত পাবলিক বট। তো এখন যদি কেউ অন্যজন চায় যে অন্যজন এখানে সার্চ দিল, মনে করেন আমার এটা আমার অন্য আইডি বা এই আইডিটা থেকে মনে করেন অন্য আইডিটা আমার, তো এখন বা এটা অন্যজন, এখন যদি আমাদের ওই বটটা যদি সার্চ দেয় যে GALLERY gallery HACKING gallery hacking bot, তাহলে আসলে আমরা সেম টু সেমভাবে লিখে দেখি তো আসে কিনা, গ্যালারি হ্যাকিং দেন হচ্ছে বট, তারপরে কিন্তু আমাদের বটটা শো করছে না। তার মানে যদি এখানে শো করতো, আচ্ছা আমি লিঙ্কটাই কপি করে নিয়ে আসি। আমি লিঙ্কটা এখান থেকে কপি করবো, আমাদের যে গ্যালারি হ্যাকিং বটের যে লিঙ্কটা আছে, এই যে এটা আমরা যে লিঙ্কটা বানিয়েছিলাম আর কি, লিঙ্কটা কপি করলাম। করার পরে অন্য কাউকে যদি দিয়েও দিই বা অন্যকে যদি সার্চ দিয়েও বটটা পেয়ে যাই অন্য আইডি থেকে, তো সে যদি স্টার্ট করে না, সে কিন্তু ফটোগুলো দেখতে পাবে না, ঠিক আছে। মনে করেন এই অ্যাপটা আপনার ফ্রেন্ডকে দিলেন অ্যান্ড এই বটটা কিন্তু আছে দুইজনের কাছে, এই বটটা মনে করেন আপনার কাছেও আছে আরেকজনের কাছেও আছে। যদি আপনারা দুইজনে স্টার্ট করেন ফটোগুলো জাস্ট কিন্তু আপনিই দেখতে পারবেন, সে কিন্তু পারবে না, কারণ বটটার টোকেনটা এক অ্যান্ড বটটা আছেও দুজনের কাছে, বাট বটের যেই স্যাট আইডিটা বা যে আমরা আইডিটা যেটা নিলাম, যে স্যাট আইডি থেকে যে আমরা আইডিটা কপি করে দিলাম না প্রথমে, ওই আইডিটা জাস্ট কিন্তু আপনার ছিল, যার কারণে এই বট যদি হাজার মানুষই স্টার্ট করে তাও কিন্তু ফটোস তারা দেখতে পাবে না, জাস্ট দেখতে পাবেন শুধুমাত্র আপনি, কারণ আপনার চ্যাট আইডি ওইখানে দেওয়া আছে। তো যার চ্যাট আইডি ওই অ্যাপের ভিতরে সেট আপ করা থাকবে সেই কিন্তু দেখতে পারবে। আর বটটাতে মূলত এখানে এই বটে আপনারা দেখতে পারবেন। এটা আশা করি বুঝতে পারছেন যে বটটা আসলে কি আর এই চ্যাট আইডিটার কাজটাই আসলে কি। ভিডিওতে যতটুকু বোঝানো সম্ভব সম্পূর্ণটাই কিন্তু বোঝাইছি, আশা করি আপনাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। অ্যান্ড যাদের কাছে অ্যাপটা আমি দিব না তারা আপনারা শুধুমাত্র জাস্ট ভিডিওটা একটু দেখে রাখেন, যে যদি আপনাদেরকে কথা দিয়েছিলাম এটা দেওয়ার, বাট আমি দিতে পারলাম না, সরি, কারণ এটা দিয়ে আপনারা যদি অন্যের ক্ষতি করেন তো আমাকে দায়ী হতে হবে। মানুষের কাছে দায়ী না হলেও আল্লাহর কাছে দায়ী হতে হবে, তাই আমি এখানে দিলাম না, ঠিক আছে। তো আপনারা জাস্ট এতটুকু শিখে রাখেন যে এইভাবে আপনাদের গ্যালারি হ্যাক হতে পারে। সো আপনারা কারো অ্যাপ ইনস্টল দিবেন না, এতটুকু নিশ্চিত, মানে এতটুকু আপনাদেরকে সতর্ক করার জন্য আপনাদেরকে এটা দিলাম। দেন কিছু বাছাইকৃত কিছু মেম্বারকে এগুলো দেওয়া হবে যারা অন্যের ক্ষতি করবে না বা যারা শপথ করতে পারবে যে হ্যাঁ আমি অন্যের ক্ষতি করবো না, জাস্ট শিখবো বা আমার কাছে রাখবো, তাদেরকে জাস্ট এটা দেওয়া হবে ফ্রিতেই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো সবাই ভালো থাকবেন। নেক্সটে আপনাদের জন্য ওই যে আরও যেটা আছে, যেটা দুইটা আছে যে অনলাইন ইনকাম, অ্যান্ড আজকে দেখালাম এপিক এডিটরের মাধ্যমে, অ্যান্ড অনলাইন ইনকামের যেটা আছে সেটা দেখাবো এমটি ম্যানেজারের মাধ্যমে, অ্যান্ড তারপরে আপনাদেরকে শেয়ার করবো অ্যাডভান্স গ্যালারি হ্যাকিং যে অ্যাপসটা আছে ওইটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।